হ্যালো। এক মিনিট, আসছে।
হ্যালো, কেমন আছো বলো? কেমন আছো? গুড মর্নিং, কেমন আছো বলো? মর্নিং আরো আছে, দুপুর হতে চললো। এরা যে কোথায় থাকে চলে আসে। হ্যাঁ, বারোটা বাজেনি না? মর্নিংয়ে নাস্তা করেছো না একদম লাঞ্চে যাবে? কাল তুমি ঠিক বলেছিলে, কপিরাইট ফেলে দিয়েছে ভিডিওটাকে। বাধ্য ভিডিওটাকে, লাইভটাকে আমার ডিলিট করতে হলো। কপিরাইট ফেলে কেন? কেমন আছো? ভালো আছি। কপিরাইট ফেলে কেন? আমি নিজে নিজে লাইভে বসি তো কপিরাইট ফেলে দেবে? সামান্য ওই গান বাজার জন্য ডিলিট না করলে কপিরাইট থাকলে কোনো অসুবিধা হয় না? আমি জানি কপিরাইট পড়লে তো অসুবিধা হয় না, আমি ডিলিট করে দিয়েছি। ও আচ্ছা, চোর পালালে বুদ্ধি বেরায়।
সব থেকে বেশি সময় কালকে হয়েছিল লাইভটা আমার। খাওয়া হয়ে গেছে, মানে সকালে নাস্তা হয়েছে, এখনো দুপুরে খাওয়া হয়নি। নাস্তা করে রান্না বান্না কমপ্লিট। হ্যাঁ, সাতচল্লিশ কে হয়েছিল, মানে সাতচল্লিশ হাজার হয়েছিল ভিউটা। হ্যাঁ হ্যালো অমরিশ প্রামাণিক, কেমন আছো বলো? তাহলে এখন আর বলে কি হবে? হাই বন্ধু, কেমন আছো? আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো? তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি চণ্ডীপুর। সো সুইট বৌদি, thank you. যা গরম, বাপরে বাপ। আর কিছু কাজ নেই না? আমি ভালো আছি, খুব আনন্দ করছি। ঈদ মু- আচ্ছা, ঈদের আনন্দ করছি, ঈদ মুবারক, ভালোভাবে আনন্দ করো। রিয়েলি সত্যি। বাড়িতে কে কে আছে? বাড়িতে আমার শ্বশুর আছে, শাশুড়ি আছে, আমার বর আছে, আমি আছি, আমার ছেলে মেয়ে আছে। মনি হয়েছে? হ্যাঁ, বুঝতে পারলাম না। তোমায় দেখতে ভালো লাগে বন্ধু, তাই? Thank you.
হ্যাঁ, কি হোয়াট হয়েছে? কি বলছো? কম ভাত হয়েছে? আচ্ছা, ভাত হয়েছে, হ্যাঁ ভাত হয়ে গেছে। কি বলো, সব মাথার উপর দিয়ে। ওয়াচ টাইম কমপ্লিট না, হয়নি, এখনো হয়নি। সাতাইশশোতে প্রথমে যখন হয় একত্রিশশো, কমে কমে এলো ষোলোশো, এখন সাতাইশশোতে স্টপ। কালকে দুশো সাতচল্লিশ ওয়াচ টাইম দিয়েছিলো তোমার ওই লাইভে, বাট আমি তো ডিলিট করে দিয়েছি, তো ওর ওয়াচ টাইম ওখানে যোগ হবে না। না গো, আমি একাদশী করি না। আমার শাশুড়ি মা করতেন, বাট এখন করেন না। তোমার লাইফে দুদিন আসলাম। আচ্ছা, কাল রাত্রে এসেছিলে, মানে কালকে রাত্রে এসেছিলে লাইফে? কেন করেন বৌদি, গরম কেমন পড়েছে ওদিকে? প্রচণ্ড। কেন করেন না মানে, আমাদের কি বলতো, আমাদের এখানে পূর্ণিমাটা পালা হয়, পূর্ণিমা, কিন্তু একাদশীটা করা হয় না। হয় বলে বয়সকালে করে, কিন্তু আমি তোমার ভিডিও দেখি, thank you. ফুল যদি লাল হয়, মেঘ হয় কালো, আচ্ছা পাখি যদি গান গায়, সূর্যোদয় আলো। অবশ্যই। তুমি যদি কি বললে? তুমি যদি আমার হও, বাসবো অনেক ভালো। আচ্ছা, চুপ করে থেকো না, কেমন আছো বলো? বিন্দাস। হাই হাই বৌদি, জয় গুরু, রাধে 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 রাধে। একদম বিন্দাস আছি। Welcome. শব্দ শোনা যায় না, শব্দ শুনতে পাচ্ছ না? এত জোরে বলছি তাও শুনতে পাচ্ছ না?
जब से तुमको देखा बस देखा तुमको यारा। যশোরের দিন, যশোরের দিন কি খেয়েছো? যশোর মানে বুঝতে পারলাম না, যশোরটা কি? হ্যাঁ, সবাই করতে পারে। বল নাকি দীক্ষা টিক্ষা নিতে হয়, দীক্ষা নিতে হয়। তো আমার তো এখনো টিপ টিপ বৃষ্টি পড়ে নদীতে এলো বান, সবাই মিলে বৌদি লাইভে লাইক করে দেন। Thank you, thank you, thank you. Manasa Puja, Manasa Puja, Manasa Puja কোথায়, কবে? একটু জোরে বলো, আমি জোরেই বলছি ভাই, তুমি শুনতে পাচ্ছ না? এত জোরে বলবো আবার পাশের বাড়ি থেকে ছুটে আসবে, ওদের বাড়ি বড়ি পাগলাও পাগল হয়ে গেছে নাকি? হুম হুম হুম। হাই বাবান, বাবান আমার ছেলে। কালকে যে মনসা হলো, মা মনসা কোথায় হয়েছে? I am back, okay. কোথায় মনসা পুজো? সমুদ্র পটিদার, পটিদার, আচ্ছা। মানে তুমি কোথায় মনসা পুজো হচ্ছে বলো তো? ওই ওইদিকে, তোমাদের ওইদিকে, নন্দপুরের দিকে, নানকার চক। ফুলের মতো দেখতে তোমায়, চাঁদের মতো আলো, তোমার লাইভে এসে আমার মনটা হলো ভালো। তোমার বাড়ি কোথায় বলো? আচ্ছা, আমার বাড়ি Chandipur. I am back for you, thank you. এক মিনিট আমি আসছি, দাঁড়াও এক মিনিট।
আরামবাগ, সবাই ভালো। তোমার মেয়ের নাম কি? আমার মেয়ের নাম মাম। ভেরিফিকেশন করো একবার, একবার আইডিটা। আচ্ছা, ওকে। মুটি বুঝতে পারলাম না। হ্যালো, কি গরম। কি মন, হ্যাঁ, কি মন অ্যাকাউন্ট? পূর্ব মেদিনীপুর। ভীষণ গরম, বাপরে বাপ। এই বাবান, where are you going? কি আওয়াজ করে হয়? I am waiting for you. Okay Mister Rabi Kumar. আমি লাইভ করেছি বোন। আরে এতদিন কোথায় ছিলে?
আই আক্স অনেক কিছু। হ্যাঁ হ্যাঁ, রান্না হয়ে গেছে। ওরা সকালে স্কুল যায় তো, তো ওদের আসার আগে আমাকে রান্নাটা সেরে ফেলতে হয়। But you not given. Hello বলো, রায় রায় হ্যালো। ইয়ে হ্যালো, আমি বলতে পারছি না, আমি জানি না। কি রান্না করলে? আজকে করেছি কলমি শাকের ভাজা, মাছের ভাজা, ভেন্ডি চচ্চড়ি, মাছের ঝোল। Like thank you. আমার মেয়ে কোথায় গেছে? আমার ছেলে মেয়েকে নিয়ে আমার শাশুড়ি মা গেছে ওই ভিটামিন তেল খাওয়াতে। ওদের চার বছর পূর্ণ হয়েছে কি জানি বলতে পারছি না। তো আজকে ভিটামিন তেল দেবে। My name বাবা, আমার নাম বাবা নয়, আমার ছেলের নাম বাবান, ডাক নাম বাবান। ছেলের ডাক নাম বাবান, মেয়ের ডাক নাম মাম। ওদের নামেই আইডিটা খোলা আমার। আচ্ছা, কেন মেয়ে পাচ্ছ না? লাইভ শেষ হলে ইনস্টাগ্রামে আসো। আচ্ছা, তোমার নামটা কি? আমার নাম বুলটি। হবে না গো, আমি ওদের স্নান করাবো, খাওয়াবো। বলো কত হতে পারে? না গো, তোমারই তোমারই খুব পছন্দ। আচ্ছা, বয়স একশো। হ্যাঁ, আমি ভূত বসিয়েছি, ভূত ভূত।
হুম, বুঝলাম। না, আমি কিচ্ছু জানি না। জানি না মানে জানি না, কি করে বলবো আমি? আমি আর দুই থেকে আড়াই মিনিট আছি, ঠিক আছে? গা বলছি তো, আমি আর দু মিনিট আছি লাইভে, তারপরে বিদায় নেবো এখান থেকে। প্লিজ প্লিজ কি? আচ্ছা, সময় হলে এসো। Okay, no S M S.